মাত্র 139 টাকায় পেয়ে যাচ্ছ ভরপুর খাবারের সেট মেনু। গাইস, ভাবা যায়? এমনই একটা অফার দিয়েছে হচ্ছে গিয়ে ওস ক্যাফে, যার লোকেশন হচ্ছে গিয়ে শঙ্কর আই হাসপাতালের পিছনে। অফার কি আর মিস করা যায়? সেজন্য আমরা চলে গেলাম হচ্ছে গিয়ে ওস। লোকেশনটা খুবই সুন্দর, তো এত সুন্দর সে কারণে আমি কয়েকটা ভিডিও ক্লিপ এবং কয়েকটা ফটোশুট করে নেই। সো গাইস, এরপর পরে আমাদের খাবারটা চলে আসে। তো আমরা এখানে যা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে কি 229 টাকার প্লেটার। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খাবারটা এখানে চলে এসেছে। গাইজ, এখানকার খাবার নিয়ে কোনো কথাই হবে না, কারণ এখানে আমি অনেকবার এসেছি এই নিয়ে। তারা খুব সুন্দরভাবে খাবারটা সার্ভ করে থাকে। দেখেন, চিকেনের পরিমাণটা খুব ভালোই ছিল, তেমনই ছিল রাইসটা, তেমনই এখানে সালাদ, ভেজিটেবল সব কিছু ওনারা ভালোভাবে সার্ভ করে। তো গাইস, এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনারা 229 টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে একটি সেট মেনু, সাথে পেয়ে যাচ্ছেন কিনা অন্থন স্যুপ, যেটার দামই হচ্ছে গিয়ে মাত্র 229 টাকা। আর এটা যদি আপনি সিঙ্গেল বাইরে থেকে কিনে খান, তাহলে এটার প্রাইস পড়বে 200 টাকা প্লাস। তো এখানে আপনারা সেট মেনুর সাথে এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তোমরা যারা সেট মেনু লাভার রয়েছে, তারা অবশ্যই আসবে ওস ক্যাফে তাদের আকর্ষণীয় প্লেটারগুলো উপভোগ করার জন্য।